হুজুর, আমাদের একটা প্রশ্ন আছে, আপনাদের 116 জনের তালিকা হয়েছে, এখানে কি ঐক্যবদ্ধভাবে কোনো আন্দোলনের প্রক্রিয়া রয়েছে আপনাদের?
হ্যাঁ, ঐক্যবদ্ধভাবে আসলে উলামায়ে কেরাম যদি এক থাকে, এটা ইসলামের বাগানটা অনেক সুন্দর দেখা যাবে। হ্যাঁ, ঐক্যের ইত্তেহাদুল কোয়া, ইউনিটি স্ট্রেংথ, একতাই শক্তি। তবে আমাদের উলামায়ে কেরামদের কাছে আমি অনুরোধ করব যে আমাদের যে ধর্মের জায়গা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট যদি পরিচালনা করতে হয়, তাহলে অবশ্যই যে ওই ডিপার্টমেন্টটাকে সুন্দর করে সাজানোর জন্য আমাদের কিছু নীতিগত পলিসি দরকার এবং পাশাপাশি আমাদের প্রত্যেকে এই বিষয়গুলোর একটা মনিটরিং সেল করা প্রয়োজন। আমি মনে করব শীর্ষ উলামা একরাম যারা আছেন, আমরা তো তরুণ, আমরা বয়সে অনেক অনেক ছোট, আমাদের অনেক ত্রুটি হতে পারে। আমাদের শীর্ষ উলামা একরাম যারা আছেন, প্রত্যেক উলামা একরাম যৌক্তিকভাবে একটি মনিটরিং সেল তৈরি করে ওলামা একরাম কিভাবে কথা বলবে, ধর্মের কথাগুলো কিভাবে বলা যায়, এই বিষয়গুলোর একটা নীতিগত পদক্ষেপ নেবেন। আর এই নীতিগত পদক্ষেপের মাধ্যমে কিন্তু ওলামা একরামদের ঐক্যবদ্ধ প্রক্রিয়াটা বাস্তবায়ন করা সম্ভব হবে, আমি এতটুকু মনে করি।
ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম।
Thank you.